আচ্ছা, আমরা যখনই আমাদের ফোনে ইউটিউবে কোনো গান শুনি বা কিছু দেখি, আমরা কিন্তু চাইলেই ইউটিউবে স্ক্রিনটাকে অফ করে রাখতে পারি না। স্ক্রিন অফ করলে কিন্তু আমাদের ইউটিউবের গানটাও কিন্তু অফ হয়ে যায়। কিন্তু স্ক্রিন যদি অফ রাখতে হয় তাহলে কিন্তু আমাদের ইউটিউবটাকে প্রিমিয়াম সাবস্ক্রিপশান নিতে হয়। কিন্তু আমরা কিন্তু চাইলে সাবস্ক্রিপশান না নিয়েও কিন্তু ইউটিউব প্রিমিয়ামের বেনিফিটস কিন্তু পেতে পারি। মানে আমরা স্ক্রিন অফ করে কিন্তু গান শোনা বা যে কোনো কিছু শোনার কাজ করতে পারি। এতে কিন্তু আমাদের ফোনের ব্যাটারিও কম খরচ হবে এবং আমাদের অনেক সুবিধা হবে। তাহলে কি করে করব চলো দেখে নেই। এর জন্য সবার প্রথমে আমরা আমাদের ইউটিউব অ্যাপসটাকে যেখানে রয়েছে সেখানে চলে যাব। তারপর ইউটিউব অ্যাপসটাকে প্রেস করে ধরে রাখবো। প্রেস করে ধরে রাখলে এরকম কিছু অপশান দেখা যাবে। সবার ফার্স্টই অপশান দেখতে পাচ্ছি অ্যাপ ইনফো, এই অপশানে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা পেজ দেখা যাবে। নিচেই তোমরা দেখতে পাচ্ছ ওপেন বাই ডিফল্ট, এই যে অপশানটা দেখছো এটাকে কিন্তু তোমরা ওপেন সাপোর্টেড লিঙ্ক এই অপশানটাকে লক করে রাখবে, মানে অফ করে রাখবে। এটা কিন্তু আমার আগে থেকেই অফ ছিল, অফ রাখতে হবে এটাকে। সবার ফোনে অন করা থাকে, এটা কিন্তু অফ করে রাখবে। তারপর আমরা চলে যাব গুগলে। এবার গুগল থেকে আমরা ইউটিউব বলে সার্চ করব। তারপর প্রথম যে সাইটটি দেখা যাচ্ছে ইউটিউবের, এটাকে ওপেন করব। ওপেন করলে কিন্তু তোমাদের ইউটিউবটা এখানে খুলে যাবে সেম অ্যাকাউন্টে। তোমরা এই অ্যাকাউন্টে ক্লিক করে এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ মোডটা কিন্তু অন রাখবে, তাহলে কিন্তু ডেস্কটপ মোড অন হয়ে যাবে। তারপর তোমরা যখনই কোনো কিছু চালু করবে, যেমন আমি যদি এই গানটা চালু করি, এটা ডেস্কটপ মোডে চলছে। যেমন আমরা যেমন আমরা ডেস্কটপে মিনিমাইজ করে রাখতে পারি, এটাকে যদি আমরা এইভাবে মিনিমাইজ করে দিই, গানটা কিন্তু অফ হয়ে গেল। কিন্তু আমরা ফোনটাকে ওপর থেকে এইভাবে নামাবে, নামালেই দেখবে এই যে গানের অপশানটা কিন্তু এখানে চলে এসেছে, প্লেয়ারটা। এখান থেকে তোমরা চাইলে গানটাকে অন করে রাখবে।
এরপর চাইলে তুমি তোমার স্ক্রিনটাকে কিন্তু অফ করে দিতে পারো, তারপরেও কিন্তু তোমার গানটি চলতে থাকবে।
তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর এরকমই ফোন এবং computer রিলেটেড ট্রিক্স এবং টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে।